এ এক বিস্ময়কর পুকুর। এই পুকুরের জলেই আছে অলৌকিক ক্ষমতা। এই পুকুরকে বলা হয় পবিত্র মক্কা পুকুর।
এই পুকুরের পানি যে কোনো রোগের জন্য খাবেন, ওই রোগ ভালো হয়ে যাবে।
গাজী বাবার মাজারের পাশেই রয়েছে এই পুকুর। গাজী বাবার কবরকে ঘিরেই তৈরি হয়েছে এক মসজিদ। জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের প্রবেশ আছে এই মসজিদে। এই জায়গাটি অবস্থিত দক্ষিণ চব্বিশ পরগনার ঘুটিয়ারী শরীফে। চলুন ঘুরে দেখি আজ গাজী বাবার মাজার এবং সেই অলৌকিক পুকুর।
সতেরো শতকে দক্ষিণ চব্বিশ পরগনার ঘুটিয়ারী শরীফ, যা একটি উপশহর, তা হঠাৎ করেই একজন শ্রদ্ধেয় মুসলিম ব্যক্তি বা সাধক পীর গাজী মোবারক আলীর বাবার মাজারের জন্য প্রসিদ্ধ হয়ে ওঠে। আজ আমরা দাঁড়িয়ে আছি সেই প্রসিদ্ধ মাজারে। ঘুটিয়ারী শরীফ স্টেশনের থেকে পায়ে হাঁটা মাত্র দু তিন মিনিটের পথেই আপনারা পাবেন এই মাজার, অর্থাৎ পীর বাবার মাজার। তার আগে পড়বে একটি বাজার। এই বাজারের মধ্যেই আপনারা মাজারের জন্য পুজো দেওয়ার বা হাজত করার জন্য যা যা সামগ্রী লাগে তা সব পেয়ে যাবেন। এখান থেকে জিনিসপত্র কিনে মাত্র তিরিশ সেকেন্ডের পথেই মাজার পেয়ে যাবেন। এই যে আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হলো পীর বাবার কবরস্থান। এখানে পীর বাবার কবরের ওপর লাখে লাখে মানুষ এসে চাদর চড়ান, তাদের ইচ্ছা পূরণ করার জন্য প্রার্থনা করেন। এবং এই জায়গাটিতে বিশেষত রবিবার এবং শুক্রবার দিন প্রচুর ভিড় হয়।
এনার নাম হযরত সৈয়দ সাহেব মোবারক আলী গাজী সাহেব। ইনি মদিনা শরীফে চলে গিয়েছিল, যাবার পরে ওখান থেকে পানি এনে এই এখানে একজন গর্ত খুলেছিল, সেই গর্তের মধ্যে উনি পানিটা দিয়েছে, আবু জমজমার পানি। দেবার পরে ওইটা বিশাল ধরনের এক ভেঙে গেল। এক বাবা কাউকে স্বপ্ন দেখালো যে এই পুকুরটা বাঁধিয়ে দাও, সেই পুকুরটা বাঁধিয়ে দিয়েছে। এই পুকুরের পানি যে কোনো রোগের জন্য খাবেন, ওই রোগ ভালো হয়ে যাবে।
এটি হলো গাজী বাবার মাজারের সেই অলৌকিক পবিত্র পুকুর। কথিত আছে কোনো মানুষ যদি ইচ্ছা পূরণের জন্য এখানে এসে ফুল হাতে নিয়ে পুকুরে ভাসিয়ে দেয় এবং কিছুক্ষণ অপেক্ষা করে সেই ফুল তাদের হাতে ফিরেও আসে, তাহলে নাকি তার ইচ্ছা পূরণ হবে। এখানে নাকি সর্বধর্ম সমন্বয়, অর্থাৎ হিন্দু মুসলিম যে কেউ এসে প্রার্থনা করে যেতে পারেন। আচ্ছা, আমি শুনেছি অনেক আগে থেকেই, মানে পীর বাবার সময় থেকেই নাকি এই মক্কা পুকুরে বাচ্চা ভাসানোর একটা প্রথা আছে। তো এইটা ঠিক কি উদ্দেশ্যে হয়?
এটা মানে যারা বাবার এখানে ভক্ত, যারা বিভিন্ন ভক্ত আসে, সেই ভক্তরাই প্রচার করে যে যে সমস্ত দম্পতি দীর্ঘদিন সন্তান লাভ করতে পারেনি, এমনকি বিভিন্ন রকম চিকিৎসা মাধ্যমেরও সন্তান লাভ হয়নি, সুতরাং তারা সন্তানের জন্য হাহা করে, সেই তারা মাজারে এসে প্রার্থনা করে, হ্যাঁ, এবং মানত করে। তারা মাজারে এসে প্রার্থনা এবং মানতের মাধ্যমে পীর বাবার আশীর্বাদে উপরওয়ালা তাদের উপরে রাজি হয়ে যায় এবং সন্তান লাভ করে তারা। তারা সন্তান লাভ করার পরে তারা যখন অন্নপ্রাশন করে বাচ্চার, সেই অন্নপ্রাশনের ঠিক আগের মুহূর্তে এসে পীর গাজী সাহেবের মাজারের এখানে একটা মক্কা পুকুর আছে, ওটা একটা হাজি সাহেব নাম দিয়েছিলেন এবং মদন রায় চৌধুরী ওই আড়াই কোপ মারার পরে ওই পুকুরটা একটা তৈরি হয়ে যায়। পীর সাহেব দাঁড়িয়ে থেকে মদন রায় চৌধুরীকে দিয়ে ওই আড়াই কোপ মারিয়েছিলেন, তাতে একটা পুকুরের ধারা এ হয়। পরে আমাদের পূর্ববর্তী দিয়ান পরিবার ওই পুকুরটাকে চারিদিক থেকে বাঁধিয়ে সংস্কার করে দিয়েছিলেন আমাদের মুরব্বীরা।
সেই পুকুরে।
সেই পুকুরেই বাচ্চাকে ভাসানো হয় এবং সেই দম্পতি ওটাকে প্রসাদ হিসেবে বাড়িতে নিয়ে যায়, বাচ্চাকে সেইভাবে মানুষ করে।
পীর গাজী বাবার এই মাজারে বছরে দুবার দুটো মেলা হয়, যেখানে প্রায় লাখে লাখে মানুষ জড়ো হয়। আচ্ছা, এই মেলা অ্যাকচুয়ালি কোন সময় হয় এবং কি উদ্দেশ্যে হয়?
আম্বাবাসী মেলা হয়। মদন রায় চৌধুরী, বারুইপুরের জমিদার মদন রায় চৌধুরী এই আম্বাবাসী মেলা প্রতিষ্ঠা করেন, কারণ উনি মুর্শিদ কুলিকার কাছ থেকে জমিদারি রক্ষা পেয়েছিলেন। সেই জন্য করে ওনার মা ওনাকে আদেশ দিয়েছিলেন যে কামরূপ কামাখ্যায় আম্বাবাসী মেলায় যেতে হবে না তোমাকে, তুমি এখানে আম্বাবাসী মেলা প্রতিষ্ঠা করো। তাই উনি গাজী বাবার অনুমতি নিয়ে আম্বাবাসী মেলা এখানে প্রতিষ্ঠা করেন এবং চালু করেন। আষাঢ় মাসের সাত তারিখ থেকে শুরু হয়, এটা সাত দিনই হয়।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু এখন জায়গা জমির সমস্যার জন্য বৃহৎভাবে হতে পারে না, বাবার পুজো পাঠটাই হয়।
আচ্ছা, মানে এটা একটা মেলা হয়, আবার তারপর আরো একটা মেলা হয়।
আর আরেকটা মেলা হয় আপনার আগস্ট মাসের এক থেকে তিন তারিখের মধ্যে, ওটা ইংরেজি সময়। আর বাংলা হয় সতেরোই শ্রাবণ। সতেরোই শ্রাবণ যেদিনকে পড়ে, ইংরেজি আগস্ট মাসের এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে ওটা পড়ে।
আচ্ছা আচ্ছা, মানে ওটা ঠিক কি উদ্দেশ্যে হয়?
ওটা হয় বাবার সন্দল মেলা বা চন্দন মেলা হয় বা উরুস শরীফ মেলা,
আচ্ছা, ওটা কি বাবার মৃত্যুবার্ষিকী স্মরণে,
এরকম এটাই।
মানে এরকম ধারণাই রাখা হয় এখন? আচ্ছা, এখানে এই সময় মানে লোকেরা এসে চাদর চড়ান।
হ্যাঁ হ্যাঁ, চাদর চড়ান, ফুল চড়ান, হ্যাঁ, তারপরে কোরআন শরীফ পড়েন, বাবার কাছে প্রার্থনা করেন। হ্যাঁ, যে যা উদ্দেশ্যে আসেন তার মনোকামনা, মনো উদ্দেশ্য পূর্ণ হয়।
গাজী বাবা ছিলেন ধর্মনিরপেক্ষ মানুষ। তার কাছে একজন হিন্দু মানুষ মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন এবং তারই সপ্তম বংশধরের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। আপনার নামটা বলুন।
আমার নাম আক্কাস লস্কর। আমি গাজী বাবার কাছে উনি মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন, তাঁর বংশধর, মানে তার নাম উনি দিয়েছিলেন মানে সলেমান লস্কর। সেই সলেমান লস্কর হিসেবে আমি তার সপ্তম বংশধর।
আচ্ছা
আমার নাম আক্কাস লস্কর।
আচ্ছা, আর এই যে কবরটা আমরা দেখতে পাচ্ছি,
আর কবরটা হচ্ছে যে গাজী বাবার পোষ্যপুত্র দুঃখী শাহ বাবার কবরস্থান।
আচ্ছা, আপনি কি এই কবরস্থানেই দেখভাল করেন?
আমি এই কবরস্থান দেখভাল করি আর এখনো আছি। অবশ্য যতদিন বেঁচে থাকবো আমরা ইচ্ছা থাকবো।
আমি এখন যেখানে বসে আছি তার ঠিক পেছনেই রয়েছে সৈয়দ হাসান মুসার কবর, এবং আমি আজকে আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দেব hajarat mahammad তথা সৈয়দ হাসান মুসার ষষ্ঠতম জেনারেশনের একজন ব্যক্তির সঙ্গে। আপনারা তার থেকেই তার নাম এবং মুসলিম সম্প্রদায় সম্পর্কে সমগ্রটা জেনে নিতে পারেন।
আচ্ছা, আমার নাম সৈয়দ আসিফ ইকবাল। আমি সৈয়দ হাসান মুসার ষষ্ঠ পুরুষ, ওনার বংশধর। আর বংশ পরম্পরায় আমরা এখানে প্রায় ধরুন দেড়শো থেকে দুশো বছর অ্যারাউন্ড আমরা এখানে আছি। সৈয়দ গাজী মোবারক আলী শাহ উনি এসেছিলেন নবাব মুর্শিদ কুলি খাঁর আমলে, এবং ওনার সঠিক ইতিহাস এখানে সংরক্ষণ করা নেই, কিন্তু ওনার একটা বই ছিল সামথিং কোনো মিশ্রি মিশরের কোনো লেখকের, হায়াতে গাজী নামে। ওই বইটা এখন আর পাওয়া যাচ্ছে না, কিছু পাতা আমার কাছে আছে, সেখান থেকে জানা যায় যে উনি পাঞ্জাবে জন্মগ্রহণ করেছিলেন এবং উনি ইরাকে বড় পীর সাহেব হযরত আব্দুল কাদের জিলানী ওনার নির্দেশে এখানে আসেন এবং এখানে ইসলাম প্রচার করেন। এবং ওনার পরে অনেক পরে একশো বছর বা আনুমানিক দেড়শো বছর পরে এনার পিতা মানে বাবা সৈয়দ উজির আলী শাহ, ওনাকে উনি ইরান থেকে উনি এসেছিলেন, ওনার আদেশে গাজী বাবার আদেশে উনি এখানে আসেন। সৈয়দ শব্দটা আরবি শব্দ এবং এটা হযরত মুহাম্মদের উপরে অ্যাপ্লিকেবল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেহেতু উনি ধর্মীয় গুরু ছিলেন, সেই অর্থে সৈয়দ কথার অর্থ হচ্ছে সৈয়দ মানে মানে হচ্ছে নেতা বা সর্দার বা কর্তা। তো ওনার বংশধরদের যারা আছেন পৃথিবী সমগ্র পৃথিবী ব্যাপী, যেখানেই আপনি দেখবেন সৈয়দ, সেখানে ভাববেন যে এটা হযরত মুহাম্মদের বংশধর। তো সৈয়দ কোনো উপাধি নয়, সৈয়দ হচ্ছে সৈয়দ কথার অর্থই হচ্ছে গুরু বা নেতা বা সর্দার।
এই যে ঘেরা জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হলো নিম গাছ। এই নিম গাছের তলায় নাকি পীর গাজী বাবা বিশ্রাম নিতেন। কিন্তু এই জায়গার একটি বৈশিষ্ট্য আছে। বলা হয় যে কারোর যদি মানসিক সমস্যা থাকে তাহলে এখানে এসে, অর্থাৎ এই নিম গাছের সামনে এসে এখানকার দেওয়ানদেরই সাহায্যে এবং নির্দিষ্ট কিছু বিষয় রয়েছে সেগুলো পালন করার সাথে সাথে প্রার্থনা করলে নাকি মানসিক সমস্যা দূর হয়ে যায়। আর এই যে কবরটি দেখতে পাচ্ছেন, এটি হলো পাগলা বাবার কবর। তিনি ছিলেন পীর গাজী বাবার একজন বিশেষ ধর্মপ্রবর্তক বা পান্ডা, যাই বলতে পারেন আপনারা।
সর্বশেষে বলা যেতে পারে, এখানকার মানুষের বিশ্বাস সর্বধর্ম সমন্বয় পীর বাবার মাজারে কেউ যদি কোনো আশা নিয়ে আসে তাহলে তাকে খালি হাতে ফিরে যেতে হয় না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।